নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। এই সময়টা বর্ষাকাল, আর এই বৃষ্টির জল পেয়ে এখন প্রতিটা গাছই খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং নতুন পাতার সাথে সাথে নতুন ডালপালাও তৈরি হবে। তাই এখন যদি একটু খাবার এবং সামান্য পরিচর্যা করা যায় তাহলে প্রতিটা গাছই হবে দেখার মতো। এখন সমস্ত ধরনের লেবু গাছে ভালো গ্রোথের জন্য বা বড় আকারের ফল পাওয়ার জন্য ঠিক কী কী করতে হবে তার সম্পূর্ণ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, যার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম। যারা বিশেষত বর্ষাকালে লেবু গাছের পরিচর্যা এবং খাবার নিয়ে চিন্তিত তারা কিন্তু অবশ্যই ভিডিওটা একবার দেখে নিও। তবে আজকের ভিডিওর বিষয়বস্তু একটু আলাদা, আর সেটা হলো এই বৃষ্টি একদিকে যেমন আশীর্বাদ, আবার বিশেষ করে টবে থাকা লেবু গাছের জন্য অভিশাপও বটে। কারণ টবের মাটি অনেক ক্ষেত্রেই রক্ষণাবেক্ষণের অভাবে কম্প্যাক্ট হয়ে যায় এবং টানা বৃষ্টিতে গাছের গোড়ায় জল জমে গেলে শেকড় পচে গাছ মারাও যায়। এই জন্য যে কোনো লেবু গাছের গোড়ার দিকের মাটিটা সবসময় একটু উঁচু রাখতে হয় এবং মাটিও ঝুরঝুরে রাখতে হয় যাতে কোনোভাবেই জল না জমতে পারে, কারণ জলই হলো এই সময় লেবু গাছের শত্রু। এছাড়া বর্ষাকালে লেবু গাছের আরেকটা মারাত্মক সমস্যা দেখা যায়, আর সেটা হলো রোগ পোকার আক্রমণ। একবার যদি এরা টের পায় যে বাগানে লেবু গাছ আছে আর তাতে কচি কচি পাতা গজাতে শুরু করেছে, ব্যাস তাহলে আর রক্ষা নেই। সমস্ত পাতা খেয়ে শেষ করতে এদের বেশি সময় লাগে না। তবে সমস্যা যখন আছে তার প্রতিকারও আছে। পোকামাকড়ের আক্রমণ আটকাতে প্রতি 15 দিন অন্তর প্রতিটা লেবু গাছে করতে হবে নিম অয়েলের স্প্রে। প্রতি লিটার জলে 5 ml নিম অয়েলের সাথে সামান্য একটু ডিটারজেন্ট পাউডার মিশিয়ে বর্ষাকালে 3 থেকে 4 বার স্প্রে করলেই যথেষ্ট। কিন্তু যদি ইতিমধ্যেই গাছে পোকামাকড়ের আক্রমণ বেশি মাত্রায় হয়ে গিয়ে থাকে, অর্থাৎ এইরকম খাওয়া পাতা বা পাতার নিচে মাকড়ের বাসা চোখে পড়ে, তবে কিন্তু আর নিম অয়েলে সেভাবে কাজ দেবে না। সেক্ষেত্রে বাজারে অনেক ভালো ভালো কীটনাশক পাওয়া যায় যা গাছে দিলে ভালো কাজ করে। তবে প্রবলেম চোখে পড়লে আমি আমার বাগানের সমস্ত লেবু গাছে ইউজ করি এই ওষুধটা। একসাথে সাদামাছি, মিলিবাগ, লেদা পোকা, মাকড় সহ 6-7 রকমের কীটপতঙ্গের আক্রমণকে প্রতিহত করতে এটা কিন্তু সক্ষম। মাত্র 1 থেকে 1.5 ml 1 litre জলে গুলে স্প্রে করতে হবে পুরো গাছে। আর সমস্ত রকম কীটনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করার নিয়মটা কিন্তু একটাই, সেটা হলো হয় ভোরবেলা স্প্রে করতে হবে সূর্য ওঠার আগে, অথবা সূর্য ডোবার পর প্রায় সন্ধ্যের দিকে স্প্রে করতে হবে এই ওষুধ। এ তো গেল পোকামাকড়ের কথা, কিন্তু এই সময় লেবু গাছের আরেকটা মারাত্মক রোগ হলো পাতার রোগ, আর সেটা সমস্ত ধরনের লেবু গাছেই দেখা যায়। গাছের মাটিতে যখন নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি বা পুষ্টির অভাব ঘটে অথবা ম্যাগনেসিয়ামের অভাব ঘটে, তখন অনেক ক্ষেত্রেই দেখা যায় পাতা হলুদ হয়ে যাচ্ছে বা গাছ আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে। কিন্তু পাতায় যখন এই ধরনের দাগ বা ছোপ আসতে শুরু করে তখন সেটা হয় ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার কারণে, আর সেক্ষেত্রে কিন্তু খাবার বা ম্যাগনেসিয়াম সালফেট দিলে আর কাজ হবে না, দিতে হবে সঠিক ফাঙ্গিসাইড। লেবু গাছের পাতায় হওয়া ক্যাঙ্কার, লিপস্পট, ব্লাইটের মতো যে কোনো রোগের জন্য মহৌষধ হলো ব্লিটক্স ফাঙ্গিসাইড। এটা মূলত একটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড যা লেবু গাছে হওয়া এই ধরনের সমস্যার মোকাবিলা করতে সক্ষম। 1 লিটার জলে 3 থেকে 4 গ্রাম গুলে ভোরবেলার দিকে স্প্রে করলে খুব ভালো ফল এর থেকে পাওয়া যায়। তবে ব্লিটক্স ছাড়াও এ ধরনের পাতা কুঁকড়ে যাওয়া বা ফাঙ্গাস ঘটিত পাতার যে কোনো রোগের জন্য লেবু গাছে দেওয়া যেতে পারে যে কোনো কপার অক্সিক্লোরাইডযুক্ত ফাঙ্গিসাইড, সেটা হতে পারে ব্লু কপার বা অন্য যা কিছু।
বা এগুলো যদি একান্ত না থাকে তবে রিডোমিল গোল্ড বা অ্যান্ট্রাকোল ফাঙ্গিসাইডও খুব ভালো কাজ করে। তবে এগুলো কিন্তু কোনোটাই সিস্টেমেটিক ফাঙ্গিসাইড নয়, এগুলো সবই কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করলাম কিভাবে আমাদের বাগানে থাকা যত্নের সমস্ত লেবু গাছকে রোগমুক্ত এবং সুস্থ রাখা যায়। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করো। আর চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তবে কিন্তু gardening সংক্রান্ত বিভিন্ন তথ্যের জন্য সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে আবার নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য নিচ্ছি বিদায়। সবার গাছ সুস্থ থাকুক এবং সবুজ থাকুক।